যারা আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। আমি বেশ কিছু ভিডিওতে বলেছি যে যখন রুগীদের আমরা চিকিৎসা করি, চেম্বারে যেরকম করি, চেম্বারে সে একরকম ভালোবাসা দিতেই হয়, রুগীদের নিজেদের খুব কাছের লোক করে নিতে হয়, না তো রুগীর মুখ থেকে সব কথা জানা যায় না। ঠিক অনুরূপ রুগীদের সাথে সম্পর্ক তো কিছু কিছু রুগীদের বাড়িতেও আমাকে যেতে হয়। এত ভালো সম্পর্ক একটা গড়ে ওঠে যেখানে বাড়িতে গিয়ে তাকে চিকিৎসা করতে হয়েছে বা বাড়িতে চলে আসতে হয়। ঠিক এই যে মেয়েটি বসে রয়েছে, এই মেয়েটি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, করবার পরে প্যারামেডিক্যাল কোর্স করছে। আমাদের এই সামনেই দক্ষিণেশ্বর অঞ্চলে থাকে। তো একে কি চিকিৎসা করলাম বা কি ওষুধ দিলাম সেটার থেকেও বড় কথা হচ্ছে যে এই ধরনের রোগ বা এই ধরনের অসুস্থতা তা কিন্তু হোমিওপ্যাথি ওষুধের সারে, সেটা জানানোর জন্য এই ভিডিওটি। 3 বছর ধরে অসুস্থ ছিল। ক বছর?
3 বছর ধরে।
3 বছর ধরে অসুস্থ ছিল। 3 বছর ধরে এরকম dysentery আমার মানে আমি পাইনি। আমি এতদিন ধরে চিকিৎসা করছি, এরকম পাইনি যাকে সব সময়ের জন্য কি করতে হতো না, ল্যাট্রিনের সামনে অর্থাৎ টয়লেটের সামনে তাকে যখনই আরম্ভ হতো তখনই টয়লেটের সামনে মানে দাঁড়িয়েই থাকতে হতো, যে করে আসার পরে আবার যে হ্যাঁ, কত এরকম কতদিন ধরে ছিল তোমার?
আবার মানে আবার যেতে হতো। এরকম 1 বছর।
1 বছর। তো 3 বছর ধরে অসুস্থ যাবে, যেটা
দিনে দিন বাড়ছে, বেড়ে বেড়ে 3 বছর ধরে
বেড়ে 3 বছর ধরে টোটাল, কিন্তু লাস্টের 1 বছরটাই হচ্ছে এরকমভাবে ছিল যে মারাত্মক হয়ে গেছিলো।
মারাত্মক হয়ে গেছিলো।
আর কতটা কষ্ট ছিল সেটা,
এটা অনেকটাই কষ্ট, মানে বেশিরভাগই পেটে একটু মানে যন্ত্রণা হতো, মানে মোচড় দিত পেটটা, তারপর পিছনটা কেমন তপতপ করতো, তারপর
কি কি কষ্ট হতো আগে বলো তো দেখি। হুম হুম যাই হোক, মানে আর যেগুলি ইন্টারনাল অনেক সমস্যা সেগুলি আমি এর মধ্যে যাচ্ছি না, যেগুলি উচিত না বলা সব কিছু। এতটাই তার কফের মতন, মানে যখনই সে স্টুল হতো তখনই বা যখনই সে ইউরিনেশনে যেত বা ইউরিন পাস করতো তখনও তার কফের মতন বেরিয়ে আসতো।
বেরোতো।
এটা হতো তো, এরকমই হতো।
হ্যাঁ, একদম তাই।
তো এই যে আমি কোনো আর যে লক্ষণ কোন লক্ষণের ভিত্তিতে সেটার জন্য নয়, এই যে হোমিওপ্যাথি ঔষধে যে সারে, এই বিশ্বাসটা আনার জন্য। তোমার মধ্যে তো এই বিশ্বাস ছিল না যে হোমিওপ্যাথি ওষুধে সারে, ছিল?
না, ছিল না। না।
কেন ছিল না?
ওষুধ খাওয়া অনেক খেয়েছি বলে তাই।
হ্যাঁ,
একদম।
এর আগে হোমিওপ্যাথি ওষুধ খেয়েছো আরও?
হ্যাঁ হ্যাঁ, খেয়েছি, অনেকবারই খেয়েছি।
আচ্ছা, তো এর আরেকটু আমি জেনে নিচ্ছি, এর মা রয়েছে সাথে, কিন্তু মাকে আমার দেখানো যাবে না, এই সকালবেলায় চলে এসেছি তো বোঝেনি বাড়িতে যা অবস্থা হয় সেই অবস্থায় সব কিছু সবসময় দেখানো যায় না, তো মায়ের কথাটা শোনা যাবে। তো আপনি বলুন তো মেয়ের কীরকম কী অসুবিধা ছিল?
মেয়ের অসুবিধা ছিল সব সময় মেয়ে বাথরুমের সামনেই যেত, যখনই সব সময়, মানে রাতে রাতে দিয়ে ঘুমোতো না সারা রাত, মানে একটু আওয়াজ হলেই বাথরুমের সামনে দাঁড়িয়ে সবসময় শুধু থাকতো।
সারা রাত বাথরুমের সামনে দাঁড়িয়ে থাকতো।
10 মিনিট, আধ ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা ঘুমোচ্ছেই না, সারা রাত ধরে জেগেই আছে।
হুম,
কেউ বাথরুমে গেলে ও সবসময় দাঁড়িয়ে আছে, পটি বারে বারে শুধুই বলছে পাচ্ছে সবসময়।
আচ্ছা,
কিন্তু সেই সব দিক দিয়ে এখন অনেক ভালো আছে মেয়েটা। বাথরুমে এখন দুবার একবারে বেশি যায়ও না, মানে না,
এখন কি আর সেরকম হচ্ছে তোমার?
না, এখন আর হয় না,
কমে গেছে,
অনেক কমে গেছে, অনেক কমে গেছে।
একদম কমে গেছে অনেকটাই।
অনেকটাই কমে গেছে।
হুম
তো তুমি এর জন্য খুশি?
একদম খুব খুশি।
আগে তো অনেক হোমিওপ্যাথি ওষুধ খাইয়েছেন
হুম, 3 বছর ধরে ওষুধ খাওয়াচ্ছি, কোনো, হ্যাঁ,
3 বছর ধরে, তো বিভিন্ন ওষুধ খেয়েছেন তো, কিন্তু কমেনি, কমেনি।
বিভিন্ন ওষুধ খেয়ে আরও, হ্যাঁ, না, এই ডাক্তারবাবুর কাছে গিয়েই তো তবে আমার মেয়ে
তো তুমি এখন হোমিওপ্যাথির উপর বিশ্বাস তৈরি হয়েছে?
এখন হয়েছে।
একদম।
হ্যাঁ, একদম।
হুম।
এই যে dysentery এখন কিন্তু নেই,
2 মাস, মেয়ে মাত্র 2 মাস ওষুধ খেয়েছে।
2 মাস ওষুধ খেয়েছে, 2 মাসের মধ্যে কিন্তু সুস্থ, চোখের নিচে কালি পড়ে গেছিলো, ঘুম ছিল না, একদম এরকম অবস্থায় কোনো কাজকর্ম করতে চাইতো না, তাই তো?
না, একদম কাজ করতে সবসময় ভীষণভাবে মানে অসুস্থ ফিল করতো,
বিমর্ষ একদম, কোনো কিছু কাজ করতে চাইতো না, চুপচাপ নিজের বাড়ির মানে কিচ্ছু ভালো লাগতো না, নিজে বাড়ির মধ্যে বসে বসে কী হতো, ডিপ্রেশনে থাকতো।
শুধু কষ্ট, বসে বসে ডিপ্রেশন সবসময় ভাবতো, বসে বসে সবসময় ডিপ্রেশনে থাকতো সব সময়, আপন মনে চিন্তা করতো।
এটা ঠিক বলছে মা?
হ্যাঁ,
হ্যাঁ, একদম ঠিকই বলেছে, হ্যাঁ।
হ্যাঁ, একমাত্র সিপিয়া এই জায়গায় তুলে দিল। এই যে পেশেন্ট, তাকে সিপিয়া 0/1, 0/2, তাতেই কিন্তু পেশেন্ট আজকে এতটা ভালো। আগামী দিনে আমি আশা করছি আরও ভালো থাকবে। তো তোমার পারমিশন নিয়ে ভিডিওটা করলাম, মেয়ের পারমিশন নিয়ে কিন্তু, ঠিক আছে?
একদম একদম ডাক্তারবাবু, হ্যাঁ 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 হ্যাঁ
সবাই দেখবে কিন্তু, আমার ইউটিউবে দেখবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
অসুবিধা নেই তো?
না না না।
Thank you.